দর্শক, পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সবজির কথা বলবো। এটা খেলে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি, পাইলস, ডায়রিয়া, ত্বকের সমস্যা সহ শরীরের অনেক সমস্যাই দূর হবে। বলছি কাঁচা পেঁপে খাওয়ার উপকারিতা। তবে কাঁচা পেঁপে সম্পর্কে জানতে হলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। কাঁচা পেঁপের আছে আশ্চর্য কিছু গুণ। শরীর সুস্থ রাখতে ও শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে কাঁচা পেঁপে দারুণ কার্যকর। বিশেষজ্ঞরা বলেন, মানুষের ভেতরের সৌন্দর্যের যত্ন নিলে তা আপনা আপনি বাইরের সৌন্দর্য হিসেবে ফুটে ওঠে। মানুষের শরীরের ভেতর থেকে পরিষ্কার করতে পারে এমনই এক দুর্দান্ত উপাদান হচ্ছে কাঁচা পেঁপে। একে বলা হয় সুপারফুড। এনজাইমের শক্তিঘর। অনেকেই পেঁপের গুণাগুণ সম্পর্কে জানেন। কাঁচা সবুজ পেঁপেতে নানা রকম প্রাকৃতিক এনজাইম থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য দুটি এনজাইম হচ্ছে সাইমোপেপিন ও প্যাপিন। এই দুটি এনজাইম প্রোটিন, চর্বি ও কার্বোহাইড্রেট ভাঙতে অনেকটাই সাহায্য করে থাকে। অভ্যন্তরীণ শুদ্ধিকারক, পেট পরিষ্কারকারক হিসেবে অনেকেই কাঁচা পেঁপে খেয়ে থাকেন। এটা অনেকটাই ঝাঁটার মতো কাজ করে। কাঁচা পেঁপে খেলে কোলন বা মলাশয় অথবা পরিপাক নালীর নোংরাও পরিষ্কার হয়ে যায়। পেঁপেতে থাকা আঁশ ক্রনিক কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি বা অম্লতা, পাইলস ও ডায়রিয়া দূর করতে সাহায্য করে। মানুষের শরীরকে ভেতর থেকে পরিষ্কার করতে কাঁচা পেঁপে দারুণ কার্যকর। পুষ্টির পাওয়ার হাউস। নিউট্রিশন নামে ব্রিটিশ জার্নাল বা সাময়িকীতে প্রকাশিত এক গবেষণার তথ্য অনুযায়ী কাঁচা পেঁপেতে অনেক বেশি ক্যারোটিনয়েড থাকে, যা গাজর বা টমেটোর চেয়ে বেশি। মানুষের শরীরের জন্য কাঁচা পেঁপেতে থাকা ক্যারোটিনয়েড বেশি উপযোগী। ত্বকের সুরক্ষায় পেঁপের আঁশ শরীরের ভেতরের বিষাক্ত ভাব দূর করে এবং নিয়মিত কাঁচা পেঁপে খেলে ত্বকের নানা সমস্যার সমাধান হয়ে থাকে। বিশেষ করে ব্রণ এবং ত্বকের ওপর নানা দাগ দূর করতে পারে কাঁচা পেঁপে। মৃত কোষ সমস্যা দূর করতে পারে কাঁচা পেঁপে। যেভাবে খাবেন, শরীর ঠিক রাখতে নিয়মিত কাঁচা পেঁপের জুস খেতে পারেন। কাঁচা পেঁপের সঙ্গে শসা মিশিয়ে ব্লেন্ড করে নিন, এতে একটু লেবু চিপে দিন, তারপর খেয়ে নিতে পারেন অথবা সালাড করে খেতে পারেন। এছাড়াও তরকারি হিসেবেও কাঁচা পেঁপে খাওয়া যেতে পারে।